আপনার পার্সেল
হুম, ভাই, এটা একটু খুলে দেখুন।
তো গাইজ, আজকে আমার এই কাস্টমারটা হচ্ছে উনি ওনার বাচ্চার জন্য একটা খেলনা রাখার ঝুড়ি কিনে। তো পরবর্তীতে কিন্তু উনি আমাকে বলে, ভাই পার্সেলটা খুলে দেন।
কি অর্ডার দিছেন? বাচ্চাদের খেলনা নাকি?
খেলনা রাখার জন্য।
খেলনা রাখার জন্য। জি।
এটা কি? এই আমি তো বাচ্চারা খেলনা না।
এবং উনি পার্সেলটা দেখে খুব খুশি হয়ে যায়। তো পরবর্তীতে কিন্তু উনি আমাকে বলে, ভাই পার্সেলের দামটা কত? আমি বলছি, ভাই আপু আপনার এটা চারশো বিশ টাকা দেন।
তোর নাম কি?
বলার
তোমাকে দেবো? এক দুই তিন, ধরো নাও।
কাস্টমার কিন্তু পরবর্তী আমার টাকা দিয়ে দেয় এবং ওনার বাচ্চা কিন্তু মার্শাল অনেক সুন্দর ছিল।
মেন রাস্তা উঠুন কোন দিক দিয়ে?
মেইন রাস্তা বলতে তো ওটাই মেইন রাস্তা।
একটু সিফা সাফা মেন রাস্তা উঠুন যাবো না?
হ্যাঁ যাবে, এদিক দিয়ে যেতে পারেন হাইটটা।
এখান দিয়ে বেশি দূর?
হ্যাঁ, বেশি দূর না, কাছে।
এই লোকটার সাথে পরবর্তীতে দেখা হয়, তো উনি আর কি রাস্তা চেনে না। তো আমি বলছি, ভাই আপনি এই দিক দিয়ে যেতে পারবেন।